হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখো আমি শিশুকেন্দ্রিক শিখন পরিচালন ক্ষমতা বিকাশের দক্ষতার উপর আজকে আমি লেসন প্ল্যান তৈরি করেছি এবং যে বিষয়টির উপর লেসন প্ল্যান আমি তৈরি করেছি সেটা হচ্ছে দেখো বাংলা আজকের পাঠ ফুল। যিনি লিখেছেন তিনি হলেন সুখলতা রাও এবং আমি পুরোটা আজকে পড়াইনি, যতটা আমি পড়িয়েছি দেখো এখানে লিখেছি, তোমরা একক হিসাবে লিখতে পারো। অনেক অনেক কাল থেকে আমি গাছে গাছ গজালো এতটা পর্যন্ত আমি আজকে বিষয় এতটা পর্যন্ত পাঠ নিয়ে আমি আজকে লেসন প্ল্যানটা তৈরি করেছি। তো দেখো এখানে আচরণাঙ্গ সমূহগুলো রয়েছে এবং এখানে কি লিখতে হবে, যে কলেজ থেকে আমরা ডিএলএড করছি সেই কলেজের নামটা লিখব, কোন ক্লাসে, আমি ক্লাস থ্রি করেছি, তৃতীয় শ্রেণী লিখেছি, শিক্ষার্থীর সংখ্যা দশজন, সময় পাঁচ থেকে ছয় মিনিট, শিক্ষার্থী শিক্ষিকার নাম তোমাদের নাম এখানে লিখবে, ক্রমিক নাম্বার বলতে এখানে রোল নাম্বার এবং তারিখ দেবে যেদিনকে তোমরা লেসন প্ল্যান বানাবে। আচরণাঙ্গ সমূহগুলো নিয়ে একটু আলোচনা করব। দেখো এক নাম্বার, শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ। সক্রিয় অর্থাৎ যেখানে বাচ্চারা অ্যাক্টিভ থাকছে, ইচ্ছাকৃতভাবে কোনো কাজে অংশগ্রহণ করার কথা ভাবছে এবং সেজন্য টিচার যখন ক্লাসে কোনো বিষয়টিকে পড়াবেন তখন তিনি কি করবেন, বাচ্চারা তিনি যে পড়াচ্ছেন সেই পাঠের প্রতি বাচ্চা যেন আগ্রহী হয়, তারা তাদের মধ্যে ইন্টারেস্ট গ্রো করতে হবে, মোটিভেট করতে হবে, তারা যেন সেই জিনিসটাতে অংশগ্রহণ করতে পারে। সেই জন্য আমাদেরকে কালারফুল কালারফুল কোনো জিনিস, সেটা টিএলএম হতে পারে, কোনো মডেল হতে পারে, বাচ্চাদের সামনে তুলে ধরতে হবে যেন বাচ্চারা ইচ্ছাকৃতভাবে সেই জিনিসটা শেখার জন্য এগিয়ে আসে। দুই দেখো ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। ধারাবাহিকতা বাহিকতা অর্থাৎ কন্টিনিউটি মেনটেন করে পড়ানো। এই যে একের পর দুই ক্রম অনুসারে, একের পর দুই, দুইয়ের পর তিন, তিনের পর চার যেমন পরপর হয়ে যায়, আমি যেমন বলতে পারি না যে এক তারপরে পাঁচ তারপরে তিন তারপরে দুই, এরকমভাবে বলবো না। অর্থাৎ ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ বলতে পরপর ঘটনাটা কী ঘটেছিল প্রথম থেকে শুরু করে তারপর মধ্যেখানে বলবো, তারপর শেষে। আমি প্রথমে কোনো কেউ জিজ্ঞাসা করলো কিছু যে এটা বিষয়বস্তু কী, আমি প্রথমে শেষ থেকে শুরু করব না বা মাঝখান থেকে শুরু করবো না, প্রথমে আমি প্রথমে শুরু করব, তারপর তারপরে মাঝে শুরু পোর্শন হবে, তারপর কিন্তু শেষের পোর্শন। এই যে পরপর এক দুই তিন চার জন পরপর ক্রম অনুসারে বসেছে সেরকমভাবে বলা হচ্ছে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ করবে বাচ্চারা। কোনো জিনিসের ব্যাখ্যা যদি তাদেরকে বলা হলো যে এই যে ফুল তার বিষয়বস্তুটা বলো, তাহলে প্রথম থেকে কীভাবে জিনিসটা ঘটেছিল, কীভাবে আমাদের দেশে ফুল ছিল না প্রথমে, তারপর ফুল কীভাবে এলো, এই বিষয়টা তার ধারাবাহিকতা বজায় রেখে ব্যাখ্যা করবে। শিক্ষার্থীদের মধ্যে তিন নাম্বার দেখো, শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া। মিথস্ক্রিয়া একে অপরের সাথে ইন্টারাকশনের মাধ্যমে বাচ্চারা কোনো কিছু শিখবে। তারা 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 এই যে তাদের মধ্যে মিথস্ক্রিয়া অর্থাৎ তারা বন্ধুদের মধ্যে আলোচনার মাধ্যমে মিথস্ক্রিয়া হতে পারে, তারা টিচারের সাথে আলোচনা করার মাধ্যমে মিথস্ক্রিয়া হতে পারে। এর ফলে কি হয় না যে তারা এই যে বিষয়টা আমি পড়াচ্ছি সেই বিষয়টার মধ্যে তাদের কোনো তাদের কতটা স্বচ্ছ ধারণা জন্মেছে সেটা বোঝা যায়। চার নাম্বার দেখো, শিক্ষার্থীর কাছ থেকে সিদ্ধান্ত গ্রহণ। এই যে আমার পাঠ ফুল, এখান থেকে তারা কী সিদ্ধান্তে এসে উপনীত হলো, তারা কতটা শিখলো, জানলো, বুঝলো, সেটা সেটা কথা এখানে বলা হয়েছে।
দেখো, শিক্ষিকার কাজ বা আচরণ, শিক্ষার্থীর কাজ বা আচরণ, এখানে আচরণ অঙ্গ সমূহগুলি আমরা লিখব। শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। কুশল অর্থাৎ গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো, এইটাকে বলছি কুশল বিনিময় করা। শিক্ষার্থীর কাজ দেখো, শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবেন, তারাও বলবে গুড মর্নিং টিচার। আজ টিচার বলছেন, আজ আমরা সুখলতা রাওয়ের লেখা ফুল পাঠ্যাংশটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীদের প্রথমে দুটি দলে ভাগ করে দেব, ক দল এবং খ দল। তারপর সেখান থেকে আমি তোমাদের কিছু প্রশ্ন করব এবং তোমরা সেই সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়ের কথা মান্য করবে। দেখো, আমি যেহেতু দুটি দলে ভাগ করে নিয়েছি, তো সেজন্য ক দলকে ক দলের মধ্যে কিছু প্রশ্ন করে নেব, তারপর আমি খ দলকে প্রশ্ন করছি। তোমরা যখন ক্লাসের মধ্যে থাকবে, ক দলকে একটা প্রশ্ন করলে, তারপর আবার চলে গেলে খ দলের মধ্যে, খ দলের কাছে গিয়ে প্রশ্ন করলে, তাহলে কি হবে না, ক্লাসের মধ্যে ডিসিপ্লিন বজায় থাকবে। বাচ্চারা কেউ অন্যমনস্ক হবে না যে আমি তো ক দল, আমাকে প্রথমে প্রশ্ন করে নিচ্ছে, তারপর আমি এখন অন্যরকম খেলা খেলা বলো বা বা নিজেদের মধ্যে দুষ্টুমি এরকম করতে করবো, এরকমটা না। তুমি প্রথমে এদেরকে একটা প্রশ্ন করলে, তারপর ওদেরকে একটা প্রশ্ন করলে, তাহলে বাচ্চারা কিন্তু অ্যাক্টিভ থাকবে, সক্রিয় থাকবে বাচ্চারা। দেখো, টিএলএম বা এলটিএম এর মধ্যে একটা ছবি তুলে ধরে জিজ্ঞাসা করলেন, বলতো এটি কিসের ছবি তোমরা এখানে দেখতে পাচ্ছ? ম্যাম, ফুলের ছবি। এটা হচ্ছে সক্রিয় অংশগ্রহণ। তোমরা লিখবে শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ। আচ্ছা বেশ, ফুল আমাদের কি কি কাজে লাগে বলো তো? পূজা করতে কাজে লাগে, মালা গাঁথতে কাজে কাজে লাগে, বা ফুল ব্যবহার করে থাকি আমরা। এটা হচ্ছে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। হ্যাঁ, একদম ঠিক বলেছ। এছাড়াও ফুল আমরা ঘর সাজাতেও ব্যবহার করি। টিচার বললেন যে এইসব কাজ ছাড়াও কিন্তু আমরা ঘর সাজানোর কাজেও ফুল ব্যবহার করে থাকি। তোমরা এবার আলোচনা করে বলো, যখন মানুষ জন্মায়নি তখন পৃথিবীতে কি ফুল ছিল? তো বাচ্চারা বলছে না। তাহলে কি ছিল? মাটির ওপর ছিল কেবল বড় বড় ঘাস আর পাতা গাছ। তো এটা হচ্ছে মিথস্ক্রিয়া, অর্থাৎ শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া। তারা একে অপরের সাথে আলোচনা করার মাধ্যমে এই উত্তরটা তারা দিয়েছে। দেখো, এখানে লেখাটা একটু ঘিঞ্জি হয়ে গেছে আমার। তারপর তারপর থেকে দেখো, তাহলে বলো তো পৃথিবীতে কারা ফুল নিয়ে এসেছিলো? তো এই যে ফুল সম্বন্ধে তারা পড়লো, তাদেরকে প্রথমে বলতে প্রথমে কি ফুল ছিল আমাদের দেশে? তারা বললো না। তাহলে কেউ তো ফুল নিয়ে এসছে। তো দেখো বলছে ফুল পরীরা। তো এটা হচ্ছে একটা সিদ্ধান্তে গিয়ে উপনীত হলো, অর্থাৎ শিক্ষার্থীদের কাছ থেকে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা হলো। এবার খ দলকে কিছু প্রশ্ন করা হচ্ছে, বলছে যে আমাদের দেশে ফুলের বীজ কারা এনেছিল? তো বাচ্চা বলছে ফুলপরীরা। তো এটা হচ্ছে সক্রিয় অংশগ্রহণ। ফুলপরীরা সেই সব বীজ কোথায় কোথায় ছড়িয়ে দিয়েছিল? মাঠে মাঠে বনে বনে ছড়িয়ে দিয়েছিল। এটা হচ্ছে সক্রিয় অংশগ্রহণ। এই যে ফুলপরীরা ফুলের বীজ চারিদিকে ছড়িয়ে দিল, সেখান থেকে কি গজিয়ে উঠল? গাছ গজিয়ে উঠল। তো এটা হচ্ছে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ।
তো বাচ্চারা জানলো যে আমাদের যখন আমরা জন্মাইনি, মানুষ যখন জন্মায়নি অনেক কাল আগে, তখন তো ফুল ছিল না, তো ফুল গজিয়ে উঠলো কেন? ফুলের বীজ থেকে গজিয়ে উঠলো। তো টিচার দেখো প্রশ্ন করছে, যদি ফুল পরীরা বীজ না ছড়িয়ে দিত তাহলে কি গাছ গজাতো? বাচ্চারা বলছে না ম্যাম। তাহলে তিথি বলো, গাছ গজানোর জন্য কি দরকার? বীজ দরকার। এটা একটা সিদ্ধান্তে গিয়ে উপনীত হলো যে গাছ গজাতে গেলে আমাদের ফুলের ফুলের বীজ লাগানোর জন্য ফুলের বীজ লাগাতে হবে। যদি আমি অন্য কোনো ফলের গাছ লাগাতে ফলের বীজ ফেলতে হবে। তো এটা সিদ্ধান্তে গিয়ে উপনীত হলো যে কোনো গাছ লাগানোর জন্য কিন্তু আমাদের বীজ প্রথমে কী দরকার? বীজ দরকার। তো এটা হচ্ছে শিক্ষার্থীর কাছে থেকে সিদ্ধান্ত গ্রহণ। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর অবশ্যই একটু লাইক করে দিও। আজকের আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।